Good afternoon, good afternoon Guru, good afternoon from Batanagar. So এখন বেরোচ্ছি আমি, রাজীব দা, ঈশান। সো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো কোথায় যাচ্ছি। আর ভাই মারাত্মক জ্বর আমার, মারাত্মক। চারটে কালকে থেকে প্যারাসিটামল খেয়ে এখন বেরোচ্ছি। অনেকদিন ইউটিউবে ভিডিও আসছে না, ভিডিও আসছে না, ওই জন্য ভাবলাম একটু বেরোই। একটু আগেও আমি একটু প্যারাসিটামল খেয়েই বেরিয়েছি। আর আমি আজকে পিলিয়ন হয়ে যাবো রাজীব দার, কারণ গাড়ি চালাতে পারবো না আমি, ওই জন্য রাজীব দা আসছে আমাকে মল্লিক বাজারের মোড়ে নিতে। তো চলো যাওয়া হোক। আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। সো আরও বলবো যেতে যেতে, let's go. তো রাজীব দা চলে এসছে নিউ হেলমেট পরে। তো ভাই কেমন লাগছে নতুন হেলমেটটা পরে?
আগে পড়েছি, আজকে এই নিয়ে চারবার পড়ছি।
আচ্ছা, ইন্টারকমটা দেখা। এই সো ইন্টারকম আমিও আজকে দেখবো, ইন্টারকম ভাল লাগলে কিনে নেবো। সো চলো বাকি কথা হচ্ছে যেতে যেতে। চ আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আজকে পিলিয়ানো একটু ব্লগটা বানাবো, দেখি কিছুক্ষণ পর যদি আবার গাড়িটা যদি একটু চালাই। আর এতক্ষণ আমরা ঈশানের বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম, মালটা ফোন করে বলছে আমরা ভাই আমি তো লেক লেক গার্ডেন্সে আমরা বন্ধুকে তুলতে গেছে, কি বলবে এখন আমরা ডিরেক্ট যাবো WELLINGTON. তো চলো, জ্বরে কথা বলতে ইচ্ছা করছে না ভাই। ডাকঘরের কালী মার সামনে আমরা চলে এসেছি। এখান থেকে একটু হালকা করে মাকে প্রণাম করে নেবো। এই যে হচ্ছে মায়ের মন্দির, জয় মা, শরীরটা যেন ভালো থাকে। এই দেখ, এই রাস্তা দিয়ে যেতে যেতে ভাই মানুষ পুরো কি বলবো একদম কোনো মাথায় সেন্স নেই। রাস্তায় বেরোলে শুধু মনে করে কি যেন ওদের উঠোনে বেরিয়েছে রাস্তায় বেরোলে। কারণ কেন হুট হাট করে খালি গাড়ির সামনে চলে আসবে, এইদিকে চলে আসবে। ওই জন্য ভাই রাজীবদার গাড়ির সামনে এই নিয়ে চার পাঁচজন চলে এলো হুটহাট করে। আর ভাই সত্যি ভালো চালায় বলে ওই জন্য ব্রেকটা মেরে দিয়েছে, না তা না হলে এতক্ষণ ওরা বাজে কেস হয়ে যেত। ঠাকুরকে ডাকতে ডাকতে যাচ্ছি, দু ভাই যখন একসাথে শুরু করলাম এই রাইডটা, সো যেন ভালোভাবেই যেতে পারি। আর এই অটোগুলোকে তো একদম বিশ্বাস নেই, হুট হাট করে কীভাবে যে চেপে দেবে ওদের নিজেদের রাস্তা ভেবে কোনো তার। এই যে সেই জিঞ্জিরা বাজার রাস্তা, তোমরা একবার রাস্তাটা একবার দেখো শুধু। প্রত্যেকবার যাওয়ার সময় আমি এই কথাটা একটা কথাই বলি, মানে একটা মানুষ যদি এখানে আসে পুরো ধুলোয় স্নান করে বাড়ি যাবে বা ঘুরতে যাবে, এইটা হচ্ছে মেন। ওদিক থেকে যদি কেউ আসে ঘুরতে বা বাড়ি, সেও একই অবস্থা। এখান থেকে যদি কেউ যায় বাড়ি বা অফিস বা ঘুরতে, তারও সেই রকমই অবস্থা। সেরকম রাস্তায় জ্যাম, সেরকম রাস্তা খারাপ। মানে পুজোর আগে ঠিক এক মাস আগে আগস্ট নাগাদ কি আগস্টের শেষের দিকে ঠিক জোড়াতাপ্তি দিয়ে রাস্তাগুলোকে আবার ঠিকঠাক করে দিয়ে আবার তিন চার মাস পর রাস্তার অবস্থা। পেট্রোল পাম্পে ঢুকে গেলাম, ইন্ডিয়ান অয়েল, যেখানেই যাই না কেন আমরা এখান থেকেই রাইডটা শুরু করি। রাজীব দা পেট্রোল ভরবে, মানে ফুয়েল আপ করিয়ে নেবে, ওর গাড়িতে পেট্রোল নেই একদম। পাম্প দেবো আমি নিজেই। আটটু এগো, আটটু এগো, ব্যাস ব্যাস রেখে দে, রেখে দে। আহ ডিস ফিস পুরো গরম হয়ে আছে পারলে।
তো আজকে উল্টো রথ বলে সামনেই দেখো সবাই রথ নিয়ে বেরিয়েছে, কত সুন্দর লাগছে উল্টো রথের দিন। আজকে ভুলেই গেছিলাম যে উল্টো রথ, রথটা রথের এটা দেখে মনে পড়লো এটা উল্টো রথ। আর আমরা চলে এসেছি WELLINGTON-এ। এবার এখান থেকে একটা গলি আছে, ডান দিক টার্ন নিয়ে ঢুকবো। ঈশানরা হয়তো এতক্ষণ চলে এসছে। সাকি বার, অনেক পুরনো পুরনো বার এখানে, সব ওল্ড ওল্ড মানে নস্টালজিয়া সব ভর্তি এখানে পুরো। এখন আমরা আমাদের হোম টাউন চলে এলাম ভাই। রাজীব দা আমার জন্যই চলে এলো, এত শরীর খারাপ লাগছে, বমি বমি পাচ্ছে, ওই জন্য ওখান থেকে চলে এলাম। আর ঈশান ওখানে আছে, মানে ফগ লাইট স্যাডেল কাটিয়ে সব কিছু আসবে। Thank you Rajib দা, আবার বলবো সরি রাজীব দা, তুই আজকের দিনটা নষ্ট হয়ে যাওয়ার জন্য। আবার একদিন একটা রাইড হবে। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Still then stay safe, dream up, dream big.